হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনি যে নির্বাচন ভিডিওটি দেখতে পাচ্ছেন
এটা সম্পূর্ণ এআই দ্বারা তৈরি, আপনি কিন্তু তৈরি করতে পারবেন।
পারবেন তো কিভাবে করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আপনাদের কিছু প্রমোট প্রয়োজন হবে, সেই প্রমোটগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে? ডিসক্রিপশন বক্সে থেকে ফোনটি কপি করে নেওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনাদেরকে সার্চ করতে হবে, ঠিক আছে, Gemini ai, ঠিক আছে, Gemini Gemini ai লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে প্রথমে যে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে আরেকটি নতুন ফেস আপনাদের কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তো এখান থেকে আপনাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ প্রো রয়েছে, এটাকে আপনাকে আনতে হবে। তো এটা আপনার কিন্তু জিমেল অ্যাকাউন্ট একটি দিয়ে অ্যাক্টিভ করে কিন্তু এটা আনতে পারবেন। এখন আপনার যে টেক্সটটা আপনি নিয়েছেন, যা ফন্টটা নিয়েছেন, সেটা আপনি কি করবেন, এখান থেকে আপনারা কপি করে এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনি যদি চান যে আপনার ফটো দিয়ে এখানে আপনি আবার আপনার নির্বাচন ভিডিও তৈরি করবেন, সেজন্য আপনার প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনারা কিন্তু সহজে কিন্তু আপনারা সেই ফটোটা আপলোড দিতে পারেন, ঠিক আছে? অথবা আপনি যদি না চান তাহলে আপনি দেখতে পাচ্ছেন কর্নার একটি অ্যারো আইকন রয়েছে, এই অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার প্রসেসিং নিচ্ছে।
কিন্তু
প্রসেসিং না হয়ে গেলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু এখানে তৈরি করে দিয়ে দেবে।
তো অলরেডি দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু তৈরি করে দিয়েছে। এখন যদি আমি ভিডিওর উপর ক্লিক করি তাহলে দেখতে পারবেন কত সুন্দর একটি ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে।
এভাবে আপনারা যে কোনো ভিডিও কিন্তু এআই এর মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এই ভিডিওগুলো তৈরি করবেন। তো এখন ডাউনলোড করার জন্য উপরে দেখতে পারবেন ডাউনলোড অপশন, সেখানে ক্লিক করে ডাউনলোড করে।